আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে সিটি ইকোনমিক জোন রূপসী রূপগঞ্জ নারায়ণগঞ্জের পুরো রিভার ভিউটা দেখানোর চেষ্টা করব। আমরা নিশ্চয়ই অবগত আছি যে বাংলাদেশ একটি আমদানি নির্ভর দেশ। প্রতিনিয়ত বিশ্বের বিভিন্ন দেশ থেকে গম, সয়াবিন, চিনি, সরিষা, ডাবরি ইত্যাদি বিভিন্ন প্রকারের মালামাল আমদানি করে থাকি এবং আমদানিকৃত এই সকল মালামাল সিটি গ্রুপের এই কোস্টাল ভেসেলগুলোতে করে নারায়ণগঞ্জ নিয়ে আসা হয়। ছোট বড় মিলে প্রায় আশিটির মতো কোস্টাল ভেসেল সিটি গ্রুপের আছে এবং দুটি মাদার ভেসেল আছে। সিটি গ্রুপের রূপসী রূপগঞ্জ নারায়ণগঞ্জ ফ্যাক্টরিতে যে যে মালগুলা তৈরি করে থাকে সে বিষয়ে একটু ধারণা দিই। যেমন গম, গম থেকে আটা, ময়দা, সুজি, চিনি, আমরা যে অপরিশোধিত চিনি নিয়ে আসি সেটিকে রিফাইন করে বাজারজাত করা হয়। তারপর এখানে সরিষা নিয়ে আসা হয়, সরিষা থেকে সরিষার তেল বানানো হয় এবং সয়াবিন বীজ যেটাকে বলে, সয়াবিন বীজ নিয়ে এসে সেটাকে সয়াবিন তেলে রূপান্তরিত করা হয় এবং মসুরি নিয়ে আসা হয়, মসুরি থেকে ডাউল বানানো হয়। এখানে ভুট্টাও আমদানি করা হয়ে থাকে। ভুট্টা হতে মুরগির খাওয়ার জন্য ফিড, মাছের খাবার জন্য ফিড, ভুট্টা এবং সয়াবিনের যে খোসা থাকে, সয়াবিন সরিষা যে খোসা থাকে এটি মিক্সিং করে ফিড বানানো হয়। রিসেন্টলি সিটি গ্রুপের কিছু বেকারি আইটেম অ্যাড করেছে, যেমন ড্রাই কেক, কেক, চকলেট ইত্যাদি বিভিন্ন প্রকারের বেকারি আইটেমও এখানেই তৈরি করা হয় এবং এখানেই তৈরি করা হয় জীবন পানি। জীবন পানি যেটা আপনারা খেয়ে থাকবেন অনেকেই, এটি হলো সিটি গ্রুপেরই একটি পণ্য। জীবন পানিও এখানেই তৈরি করা হয়। মানুষের খাদ্যের চাহিদার যোগান দিতে এভাবে প্রতিনিয়ত বিভিন্ন প্রকারের কাঁচামাল বিদেশ থেকে ইম্পোর্ট করে সিটি গ্রুপ এটিকে বাজারজাত করে আসতেছে। আমাদের খাদ্যপণ্য এবং ভোজ্য তেলের বেশিরভাগ চাহিদাই এই সিটি গ্রুপের মাধ্যমেই পূরণ হয়ে থাকে এবং আরও আছে মেঘনা গ্রুপ, বসুন্ধরা গ্রুপ, এরাও বিদেশ থেকে প্রতিনিয়ত বিভিন্ন প্রকারের মালামাল আমদানি করে থাকে। ওগুলোর মাধ্যমে বাংলাদেশের অভ্যন্তরীণ চাহিদা পূরণ হয়ে থাকে। আমরা দেশের মধ্যে যে সকল ধান, গম, সরিষা ইত্যাদি চাষাবাদ করে থাকি, এ দিয়ে বাংলাদেশের মানুষের অল্প কয়েকদিনের চাহিদাই পূরণ হয়। পুরোপুরিটা বিদেশের উপরেই নির্ভর করে আমাদের চলতে হয়। দিন দিন আবাদি জমির পরিমাণ উল্লেখযোগ্য হারে কমে যাচ্ছে, তাই আমাদের এখনই সচেতন হওয়া উচিত এবং এভাবে চলতে থাকলে আমরা একবারে হান্ড্রেড পারসেন্ট আমদানি নির্ভর দেশে পরিণত হয়ে যাব। তাই এখনই সময় আমরা সচেতন হই, বেশি বেশি কৃষি আবাদ করি।